তোর হোলা তুই থাক গই, হোলার কথা মতো চলস, হোলা নামাজ একটা গেছি, নামাজ একটা না মোবাইল টিপে বই বই। তোর হোলা তুই থাক গই, বাইর জায়গা দিতেন না তোরে। কি শুরু করছো তো? হোলা মোবাইল টিপে সারাদিন উঠি থাক, কাম না কাজ না কিচ্ছু না। তোর হোলা তুই থাক যা, রাত জায়গা দিতেন না তোরে। তুই হোলা হোলা হোলার কথা মতো চলে, হোলারে নামাজ একটা বারবার বলা, হোলা নামাজ একটা জানা ভাই, তুই তুই মোবাইল কেন টিপে? হ্যাঁ তোর তোর আজকে খবর লেখা খাই দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মান সবকে গরম কাকা চিল্লা চিল্লি করেন কিনলে?
আরে কইও না, ওই যে হোলাল্লা হোলার উপরে গরম হয়ে গেছে। হোলা নামাজের টাইম কই হোলা নামাজের টাইম নাকি হুতি হুতি খালি মোবাইল টিপে সারাদিন, কাম না কাজ না কিচ্ছু না।
আর কই না অনকা হলে না কথা হলে না, বেয়াদব একসার বেয়াদব, সারা রাত এলি মিলে ভিডিও চাই, সকালবেলা ঘুমোতে উঠতে আর নামাজ ফিরবো করতুন, হিটবেন খেলে হিটবেন খেলে মুখে করলে হইতো না তো, হিটটাও তো হইব। আমরা অন্য নামাজ হইতেন যান, তা আমরা তো দেরি হয়ে গেছে, আমি তো নামাজ হয়ে চলিয়ে আইলাম।
হ্যাঁ নামাজের টাইম যাই। আরে হোলার লগে চিল্লিতে চিল্লিতে এতক্ষণ দেরি হয়ে গেছে।
আর সিলে কিরবেন হাতে কোকা দিবেন না, হ্যাঁ হেলে সিলেলে তো হইতো না, শাসনও তো করতে হইব। কোকা মাইটে দিতে মাইটে দিল না, সি দেবো না সি দেবো অঙ্গ না তেরা তেরা। তো মাজন সাহেব চলন কেনে, আই তো দেন না, কোনো ব্যবসা বাণিজ্য করে না, কেনে চলেন কেনে থান, কিভাবে সংসার চলে,
ও কইও না, ওই যে টিয়া কোকা আছে আল্লাহ আরে দিছে, এগুন ওই লাই সাই কোন রকম মুখের গুণ দিয়ে চলিয়ে রাখি
ঠিক আর ককাল চলবেন কবাব চলবে না
না চলে তো সুন্দর মতো। হোলা ইনকাম করে না, বউ কথা শুনে না, এই আর কি। এখন আমি কি করবো, আমি ও টিয়া কোকা দি লাই সাই চলিয়ে এই মুখে তো যেগুন আইয়ে লাভের অংশ এগুন দি কোনো মতো চলিয়ে রাখি
বুঝছি। তো এলাকা আয় তো আনির পর আয় তো শহরে থাকি, আইসে দুই তিন দিন হয়েছে, হ্যাঁ আনির পর মানছি আমরা সুদি মদন সুদি মদন কর, তো আমরা তো শুনতে কি ভালো লাগেনি।
না। শুধু মহাজন কবু কিনলে এটা ইন্টারেস্ট, এটা এটা তো আমার চালান আছে, আমি বিনিয়োগ করছি, এটা আমি ইন্টারেস্ট পাই, লাভ পাই, সুদি কবু কিনলে এটা সুদ আইব কিনলে। আরে হোলাইনের কথা শুনি না, বেদ্য হোলাইনে আরে দেখলে হিসেদি খালি সুদি মহাজন কই কেছে সেতায় সুদ কি এড়িয়ে না। আর টাকা আমি ইন্টারেস্ট খাই, আমি লাভ খাই, আমার টাকা আমি চালান দিছি, আমি লাভ খাই। হোলাইন আর এটা সুখ সহ্য না। আরে যদি হেতাকো থাকতো তাহলে হেতারও এরকম করতো, না করি দে আমি বালা চলিয়ে তো সহ্য না।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী কোনায় যান?
মসজিদে যাই এর। তোমার বাড়ি কোনায়?
জি মুরব্বী, আঙ্গ বাড়িতে একটু দক্ষিণে। মুরব্বী ওই সুদি মহাজনকে বাই কোন গে চিনেননি? চিনেননি
কিনলে শুধু আজকের মাজন কিনলে তো আনাম
মুরব্বী? টোকাই রয়ে আর কোকা টিয়ার দরকার আছিল সুদের হরে।
হাসানি এতারে শুধু আজকের মাজন নি কয়।
জি জি বাই কোন গে?
আয় আরে আয় মিয়া, তুমি ফাজলামি করো কেন?
আর নাম হইলো আজগর মহাজন। তুই আরে সুদি আজগর মহাজন কইতে আইছো মিয়া? কানে গালে দেবো মিয়া, কে কোথায় আইছো সুদি আজগর মহাজন? মিয়া তুই বাটপারি করতে জায়গা হন না কেন? কিনলে সুদি আজগর মহাজন কিনলে কইছো মিয়া? কিনলে সুদি আজগর মহাজন কিনলে কইছো? আমার টাকা কোকা আছে, আমি লাসা করি কোনো মতে খাই। হ্যাঁ, আমি চালান দিছি দেই না লাভ হয় মিয়া। চামড়া টামড়া খুলি এলাম মিয়া, বেয়াদবি করো মিয়া। কি এর আমি সুদি মহাজন? আমার নাম আজগর মহাজন, আজগর মহাজন। আমি মহাজন, আমার নাম হলো আজগর মহাজন। আর টাকা কোকা টাকা কোকা আর আছে বিদে আল্লাহ আরে টাকা কোকা দিছি বিদে আমি লাসা করি খাই। এই মুকুরগুন্দি কোনো মতো চলি। হ্যাঁ, আসলে আসল থাই যায় মুকুরগুন্দি আই চলি, আর হোলা আইনে কথাবার্তা শুনে না, আয় রুজি করে না। তুই আরে সুদি মহাজন করতে আইছো কেন? বেড়া তোর ভাই কোনে রে, তোর ভাই কোনে রে, তোর ভাই কোনে?
এটা কোন একটা কথা হইলো? হ্যাঁ তো সুদ খা, হ্যাঁ তো সুদি মহাজন, হ্যাঁ তার নাম কইতে কি আজগর মহাজন। ওমা, এটা কোনো কথা হইলো? হ্যাঁ আবার ক ক কি মুখের গুণ খা, আবার ইংলিশে ক কি ইন্টারেস্ট। এটা সুদি, তুই সুদ খাস, তুই তোর সুদি মহাজন করলে কি হইছে? মানে যেগুলো সুদ খায় এগুলো ওই সরাসরি স্বীকার করে না। শালার শালার কোন যুগ আইলো, কমই আইলো, কনায় আসি, ঢাকা শহরে ভালো আছে, ঢাকা শহরে চলে যাম। মারিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতে অনেক ভালোবাসি। আমি সব সময় তোমার পাশে আছি, তোমার পাশে থাকবো, অলওয়েজ তোমার পাশেই থাকবো, কথা দিলাম।
পাশে থাকা সব মানুষ আপন হয় না, নবাবের পাশেও মীরজাফর ছিল।
তুমি আমাকে মীরজাফরের সাথে তুলনা করলে আমি মীরজাফর,
প্লিজ আপনি রাগ করেন না, আমি তো আপনাকে বলতেছি না, আমি তো একটা উদাহরণ দিলাম।
তাই বুঝি আমাকে মীরজাফরের সাথে তুমি উদাহরণ দিবা? এটা কোনো কথা? উদাহরণ তুমি এভাবে দিতে পারলে অন্যভাবে উদাহরণ দেওয়া যেত না।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি বুঝছি, আমি আপনার সাথে কথাই পারবো না।
আর এরকম কখনো বলবো না তো?
সরি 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 বাবু,
না মারো, আমি খুব মনে কষ্ট পেয়েছি, তুমি আমাকে মির্জাফরের সাথে তুলনা করলা, আমি খুব মনে কষ্ট পেয়েছি তোমার প্রতি।
আমি আর কখনোই এই ধরনের উদাহরণ দেব না, সরি সরি।
কখনো আর দেবে না তো?
না।
আর দেবে না, আমি খুব মনে কষ্ট পেয়েছি।
টাকা নিবার সময় কত কথা কই নে দিয়ালাম, মাস শেষ হইবার আগে দিয়ে দিয়ালাম যে না।
এলাকার সুদি আজকের মাঝের মতো ট্যাঙ্ক গেলে যে তার ফোনে জ্বালা বাঁচিয়ে না, খালি ফোন দের।
হ্যালো
সালাম আলাইকুম।
রোমের হলা,
হ্যাঁ কাকা, আপনার ট্যাঙ্ক খাইবেন দেবো তো, আপনার ট্যাঙ্ক জ্বালা তো বাঁচতে মারিয়েন না, আপনার এরকম ফোনের উপর ফোন।
কিরে বেটা তুই কত মিডিয়া মিডিয়া সুন্দর কথা কই টিয়া নিছ তাতুন, কইছত মাস শেষ হইবার আগে লাভের গুণ দিয়া লাবি, মুখের গুণ দিয়া লাবি।
আর দুই চার দিন একটু ধৈর্য ধরেন কাকা, ওই যে এলাকাতে একটু ফসল খারাপ হয়েছে, কৃষ্টি কাজটা এবার আপনার যে হয় না তো এই কারণে দিতে মারিয়েন না।
দুই মাসের লাভের টিয়া একসাথে গেছে, টাকা দিবি না বেটা?
আরে কাকা, আপনি মাত্র দুই মাসের টাকা না পাইবেন, আগের টাকা তো ফেরত দিছি, একটু এবার ওই যে ক্ষতিগ্রস্তর কারণে টাকাটা দিতে পারতেছি না, আর কিছু দানও বিক্রি করছি, টাকাও পাইতেছি না। এই তো সামনের মাসে দিয়ে দেবো পাঁচ তারিখে।
তোরা তো এরকম, তো তোরা তুই ছেঁচড়া মানুষ, তোরা টিয়া দিতে অনেকে নিষেধ করছে, ইয়ার ওরা আয় দিছি, তুই কান্দাকাটি করনে,
আপনার টেলা টেনশন করার লাগতো না, আমার তো দাপনে কিছু সমস্যা নেই কাকা, আপনার টাকাটা ফোঁসাই দেবো।
আর লাভের গুণ দিবি কেন? চালান সব দিয়ালা।
আচ্ছা ঠিক আছে, আপনারা কালকে দিনের ভিতরে আপনার সুদের টাকা দিয়ে এলাম।
তোর কথা কস কিলে বেটা, তুই টিয়া নিছত লাভের রূপে, তুই লাভের কথা কবি বেটা, তুই দোয়ান কেন দিলে তোর লাভ হইতো না। আমি টিয়া কোকা দি কোনো মতে চালি বেশি খাইয়ের লাভের গুণ দি মুখের গুণ দি চলিয়ে, তুই কালকে টিয়া দি দিবি কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কালকে দিনের মধ্যে টাকা দিয়ে দেবো।
কালকে যদি টিয়া না দেস তার চরিত্র কেমন তুই তো জানোস না, আমার চরিত্র পাল্টালাম, কালকে যদি টিয়া না দেস তাহলে তোর খবর করি চাই তুমি বেটা। আচ্ছা ঠিক আছে, তুই কালকে আয়া যাইতাম না, তুই আনি টিয়া দিছিস আর ভাই
শালার উপর চালায় আপনার সুদ খায় আরো গরম হয়, বড় বড় কথা বলে।
বাটপার।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আসি ভালো, কি বাতি যা
আর আপনারা সকাল দিন ধরে টোয়াইতে টোয়াইতে অরানো গেছি
কিনলে তুই আর তোর
কাকা, আর কিছু টিয়া লাগবো, দিতে পারবেন নি?
না, তোর টিয়া দিতাম না বেটা, গতবার একবার তোর টিয়া দি আর যা কষ্ট হয়েছে তোর তোর টিয়া লইতে, লাভের গুণ তো দিলিও না, চালান লইতো আর খুব কষ্ট হয়ে গেছে বেটা, তুই সিটিং, তোর টিয়া দিতাম না।
আপনি অতীত লোক হয়েছেন কা? অতীতের কথা কিনলে উঠান, বর্তমানের কথা কন। আপনারা টিয়া বিশ হাজার দিবেন, আপনি বিশ হাজার উপর সুদ যে কোনো আইব, প্রয়োজন আমরা সুদের তো আরো কিছু বাই দিব।
আবার আবার সুদের কথা উঠে লিখিলে বেটা, আগে সুদের উপর টিয়া খাইনি বেটা, আমি টাকা কোকাতে লাচা করি লাভের গুণ খাই। আরে বেটা একজন একটা ব্যবসা করলে পঞ্চাশ টিয়া মাল ষাট টিয়া বেচে না, তাহলে এ আমি করি, আমি এক হাজার টিয়া দিই একজন রে, তার টিয়া একশো দিই, তা আমি হেগুন দিছি, তুই সুদের কথা কলি কিনলে
আচ্ছা আপনি এত কথা কইেন না, আপনি আরো টিয়া বিশ হাজার দেন।
না? তোর টিয়া দন যাইতো না, তুই তুই বালা না, তোর হাত বালা না।
আপনি টিয়াও দিবেন, আপনি আব্বা বলাইবেন।
মানে তুই কি আরো ধমক দেশ লাগে? টিয়া তুমি আব্বা বললাম বেটা, গোটা এলাকা আই ছাড়া তুই আর কারো কাছে টিয়া আইবি নি বেটা, টিয়া দিতাম না তোরে, কি টেরবি কর।
ভিডিওতে চান, ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওতে চান।
তুমি তো আবার ঢাকা থেকে আসতে অনেক দেরি করছো, আসবা আসবা করে এত দেরি করছো কেন?
আরে মারো আর বলো না, অফিসের বস আমাকে ছাড়া কিছুই বোঝে না। ওনার সকল কাজকর্ম আমি করি, তো আমি সব সময় অ্যাক্টিভ থাকি, বুঝছো? অফিসের বস বললে তুই যদি ছুটি নিয়ে যাস তাহলে অফিসটা কে সামলাবে? আমি বললাম বস আমার কাজ আছে, অনেক অনুরোধ অনেক রিকোয়েস্ট করে ছুটি নিয়ে আসলাম, তাই তো আমার দেরি হয়ে গেল, বুঝছো?
ঢাকায় তো অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, তুমি কি কারোর প্রেমে জড়াইছো?
কি বলো মারো, তুমি আমার পিচ্চি গার্লফ্রেন্ড, আমার সুন্দরী গার্লফ্রেন্ড, তুমি থাকতে ঢাকা শহরে এসব সুন্দর আমার কাছে সুন্দর না, আমার কাছে রিয়েলি সুন্দর হচ্ছে তুমি।
সত্যি?
আর কি, আমি কি এখন ফাঁস দিয়ে প্রমাণ করবো সত্যি না মিথ্যে?
না, তোমার ফাঁস দেওয়া লাগবে না, আমি তোমার কথা বিশ্বাস করছি।
করছো? একটু হাসি দাও তাহলে ছোট্ট করে।
ওরে এই যে আর মাইয়া মারুয়ে না, কি যে টিকটক করে কেন বলাই যা কি দিছেন না না ঢাকা থাকে যে
টিকটক করে কেন? আমরা জানিও আপনারা নাটক করেন, আপনি বুঝেন না এখানে কি এর, এখানে টিকটক কর কেন? বালা করে চান।
মাইয়া যে ও হেতিও কথা শুনে না, ও হলো যে মোবাইল লই মোবাইলের মধ্যে কি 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 খেলায়, মাইয়া যে দিছেন লগে এভাবে করে। আরে আমার উপরে উফ বাতিজা, এগুলা এলাকা যে জানা জানি না হয়।
আচ্ছা কাকা শুনেন এবার, আপনি শুনেন।
তুই আর নিজের মানুষ, তুই আর নিজের মানুষ, তোর ব্যবস্থা হইব। কত কত লাগবে তোমার?
আচ্ছা সমস্যা নাই, আরে টিয়া বিশ হাজার দিলে হইব।
বিশ হাজার কেন?
জি
আচ্ছা তুমি ওই বিয়ালায় কাকাতন টিয়া বিশ হাজার লই যাও, তুই ওই বিকালায় টাকা লই যাও, আর এটা ডিলিট করে দিও না, এগুলো ডিলিট করে দিও।
আপনার চিন্তা করেন না।
কাকার একটা মান সম্মান আছে, শোনো কাকা টিয়া কোকা দিলে আশা করি খাই, এটা ব্যাকে জানে লাভের উপর টিয়া দিই। এই রাস্তা দিয়ে আটন ধরলে মানে মানুষের সুদি মহাজন কই কই আরে সেটা, কিন্তু আমি তো সুদ পছন্দ করি না, সুদ এটা খারাপ জিনিস, এটা পছন্দ করি না। কিন্তু দোয়ান একখান দিলেও তো লাভ হইতো, পঞ্চাশ টিয়ার মাল ষাট টিয়া বেচে না, তা আমি এক হাজার টিয়া দিলে আর একশো টাকা দিই, এই টিয়া একশো দেয় চলি এরকম আরই। তো এটা নিয়ে তুমি ও এটা ডিলিট করে দিও। আমি মাইয়া সিটের সালু ডালাম এদিন কি শুরু।
আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
তুই চুপ করবি নি? তুই সুয়া করিচ্ছা? তোর হোলা বালা না, তুই বালা না, তোর মাইয়া বালা না, তোর মাইয়া তো জিসেন লগে ইয়া প্রেম করে। তুই কথা করছা, তুই সুয়া করিচ্ছা, তোর কারণে হোলাও খারাপ হয়েছে, মাইয়াও খারাপ হয়েছে, তুই তো খারাপ আসতে। তুই সুয়া করিচ্ছা, তুই হোলারও উস্কে দিয়ে লাইছ। হোলা একা কন্মুই যা কন্মুই খা, নামাজ কালাম হলে না, জুয়া খালে। আর তুই তুইও কথা শুনস না, কথা কইলে কথা শুনস না। মাইয়া একা যায় জিসেন না লগে প্রেম করে, আর হোলা একা ভিডিও করে আনি দেখাইছে, আর মান সম্মান ইজ্জত সব চলে যায়। আর কিনলে আর ভাগ্যটা এরকম খারাপ হলেও কিনলে কেউ আর কথা শুনে না। আর এলাকার মধ্যে টিয়া কোগা লাসা করি লাভের উপরে টিয়া লাসা করি তোকে চালাই সংসার চালাই, আর তোরা এগিন কর, আরে ঘরের মধ্যে কোনো শান্তি নেই, কিচ্ছু নেই। এ খাড়া খাড়া কত নেই আরে বান্ধবীর বাড়িতে আসত কেন মিশা কথা কস কিনলে জিসিনের লগে না তুই বলে ইয়া সম্পর্ক কর, আরে জিসিনের লগে কথাবার্তা করে হলে আনি আরে ভিডিও করে দিয়েছে।
আর বান্ধবী পাইতো নাই।
কি সে এগুলা কি শুরু করছ, এগুলা কি শুরু করছ? তোর ভাইয়ের কথা শুনে না, তুই কথা শুনিস না। এমন পিডা পিডুম, এমন এমন পিডা পিডুম, কথা শুনিস না কিনলে, কথা কথা শুনিস না কিনলে। আহারে আল্লাহ, আর এদুরি মাইয়া আইলা তা মাইয়া নাক টিপলে দুধ বাড়িব, হে মাইয়া ওই জেসিন না হোলার লগে সম্পর্ক করে, আর হোলায় জুয়া খালে আড়ি আড়ি, আর হেতি তো কোনো কথাই শুনে না। আহারে আর ভাগ্য রে, আর ভাগ্য রে, আর হোলা কথা শুনে না, বউ কথা শুনে না, মাইয়া প্রেম করে। হ্যাঁ মনে ওই লাভের টিয়া কোকা খাইছেন, এটা মনে আর অভিশাপ লাগছে, কোঙ্গা মনে আরো অভিশাপ দিছে।